বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাধারণভাবে একজনের সন্তান অন্যজন কর্তৃক পিতৃস্নেহে এবং মাতৃস্নেহে লালন পালন করলে তাকে পালক সন্তান বলা হয়। সাধারণত দেখা যায় যাদের নিজস্ব কোনো সন্তান নেই, অর্থাৎ যারা নিঃসন্তান, তারাই অন্যের সন্তানকে পালক হিসেবে গ্রহণ করে থাকে এবং নিজ সন্তানের মতোই লালন পালন করে থাকে। অনেক সময় দেখা যায় টাকার বিনিময়ে গরিব মা বাবা অন্যের কাছে তাদের সন্তান দত্তক দিয়ে থাকে। টাকার বিনিময়ে করা এই কাজটিকে এক ধরনের সন্তান বেচাকেনাও বলা যেতে পারে। টাকার বিনিময়ে চুক্তিপত্রের মাধ্যমে সন্তানের পিতৃপরিচয় সত্য ত্যাগ করে এমনভাবে সন্তান দত্তক দেওয়া যাবে না বা নেওয়া যাবে না, যাতে প্রকৃত মা বাবা আর কখনোই ওই শিশুর মা বাবা হিসেবে পরিচয় প্রকাশ করতে পারবেন না। দত্তক নেওয়ার পর জন্মদাতা পিতামাতার পরিচয় গোপন করার প্রয়াস সম্পূর্ণ অবৈধ এবং অসাংবিধানিক। অর্থাৎ দত্তক নেওয়া সন্তান চাইলে তার জন্মদাতা পিতামাতার পরিচয়ে পরিচিত হতে পারবেন, অথবা তিনি যদি চান তাহলে দত্তক গ্রহীতার পরিচয়েও তিনি পরিচিত হতে পারেন। এতে দত্তক নেওয়া পিতামাতার কোনো ধরনের হস্তক্ষেপ চলে না। এখন দেখা যাক পালক সন্তান তার লালন পালনকারী পিতামাতার সম্পত্তি পায় কিনা। না, সাধারণ অবস্থায় কোনো সম্পত্তি পায় না। জন্ম দেওয়া নিজ সন্তানের মতো পালক সন্তান তার লালন পালনকারী পিতামাতার মৃত্যুর পর ওই সন্তান উত্তরাধিকার হিসেবে তার সম্পত্তি থেকে কোনো অংশ পায় না। তবে লালন পালনকারী তার জীবদ্দশায় পালক সন্তানকে তার সম্পত্তি থেকে দান করতে পারবেন বা মৃত্যুর পর তাকে নির্দিষ্ট পরিমাণ সম্পত্তি দেওয়ার ওসিয়ত করে যেতে পারেন। শরীয়তের বিধান অনুযায়ী এই ওসিয়তকৃত সম্পত্তির পরিমাণ কোনোভাবেই 1/3-এর বেশি হবে না। অর্থাৎ মোট সম্পত্তির 3 ভাগ করে সেখান থেকে 1 ভাগ ওসিয়ত করা যেতে পারে, এর বেশি করা যায় না। কিন্তু এই পালক সন্তান তার আসল মা বাবা, অর্থাৎ যারা তাকে জন্ম দিয়েছেন, তাদের সম্পত্তির পূর্ণ উত্তরাধিকারী হবেন। তাকে পালক দেওয়ার কারণে তার জন্মদাতা পিতামাতার সম্পত্তির উত্তরাধিকারের অধিকার কোনোভাবেই খর্ব হবে না। পালক সন্তানের উত্তরাধিকার নিশ্চিত করার লক্ষ্যে আদালতের আদেশ নেওয়া যেতে পারে। অর্থাৎ যদি কেউ অন্যের সন্তানকে দত্তক নিতে চায়, তাহলে সম্পত্তির উত্তরাধিকারের মতো আরও নানাবিধ জটিলতা এড়ানোর জন্য আদালতের শরণাপন্ন হতে পারেন। এক্ষেত্রে আদালতে একটি আর্জি পেশ করতে হবে। আর্জি গ্রহণের পর আদালত বিভিন্ন পারিপার্শ্বিক অবস্থা বিশ্লেষণ করে যদি মনে করেন যে দরখাস্তকারীর কাছে সন্তানটিকে দত্তক হিসেবে দিলে তার ভবিষ্যৎ সুরক্ষা নিশ্চিত হবে, তাহলে আদালত একটি লিখিত আদেশ জারি করবেন এবং সন্তানটিকে আর্জি পেশকারীর বরাবরে দত্তক হিসেবে হস্তান্তর করবেন। দত্তক নেওয়া সন্তানটিকে কিভাবে লালন পালন করবেন, দত্তক গ্রহীতার সম্পত্তির উপর তার উত্তরাধিকারের হিস্যা কেমন হবে, সন্তানটির পরিচয় কী হবে ইত্যাদি বিষয়ে পরিষ্কার দিক নির্দেশনা দেওয়া থাকে। আদালতের এইরকম একটি রায় নিয়ে সন্তান দত্তক নেওয়াটাই হচ্ছে সবচেয়ে নিরাপদ এবং ঝুঁকিমুক্ত পন্থা। অনেক সময় দেখা যায় আমাদের দেশের এতিমখানাগুলোতে অনেক অনাথ শিশু থাকে, অনেক পরিবার ওই শিশুদেরকে দত্তক হিসেবে নিয়ে থাকেন। সেখানে অবশ্যই আদালতের নির্দেশ পালন করতে হয়, অর্থাৎ আদালত থেকে লিখিত নির্দেশনা সাপেক্ষে এতিমখানা কর্তৃপক্ষ ওই সন্তানকে দত্তক গ্রহণ করতে ইচ্ছুক ব্যক্তির বরাবরে হস্তান্তর করে থাকেন। যখন আদালত একটি লিখিত নির্দেশনা জারি করে থাকেন, সেখানে সন্তানটির পরিচয় কী হবে, উত্তরাধিকার কেমন হবে, তার ভবিষ্যৎ কর্মপন্থা কী হবে, এসব ব্যাপারে সম্পূর্ণরূপে পরিষ্কার দিক নির্দেশনা দিয়ে দেন মহামান্য আদালত। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।